আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা খাবার আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি যেটা অনেক পুরনো একটি খাবার। আমরা আগে ছোটোবেলায় যখন মেলায় যেতাম তখন এই খাবারটাই সর্বপ্রথম কিনে খেতাম। এই খাবারটি দেখে শক্ত মনে হলেও মুখে দেওয়ার সঙ্গেই মিলিয়ে যায়। মেলায় আমরা হাতি ঘোড়া এরকম দেখতে পাই, কিন্তু আমার ওই সাইজগুলো নাই, এজন্য এরকম করে বানিয়েছি। স্বাদ একই রয়েছে, বানিয়েছি শুধু একটু ভিন্নভাবে। আমরা যেটা মেলায় কিনে খেতাম সেটা শুধু চিনি দিয়েই বানানো। আমি একটু টেস্টি করার জন্য এখানে বাদাম আর হচ্ছে তিল ব্যবহার করেছি। তিল আর বাদাম আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি এগুলো খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোটা একদমই সহজ, আর এটা গরম অবস্থায় অবশ্যই করে নিতে হবে। ঠান্ডা হলে এটা কিন্তু করতে একটু সময় লাগবে, আর গরম অবস্থায় তেমন সময় লাগে না। আমার কিন্তু হয়ে গিয়েছে, এই তো এরকম হয়েছে। খোসা ছাড়িয়ে নিলে দেখতে ভালো হয়, খোসা সহ দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আমি এখন যেটাতে তৈরি করব সেই প্লেটে একটু তেল দিয়ে নেব, যাতে করে তোলার সময় সমস্যা না হয়। আমি কড়াইটা গরম করে তারপরে কিন্তু চিনিগুলো দিয়ে দিচ্ছি। চিনি আমি দিয়েছি, আমি যতটুকু করব ঠিক ততটুকু, আপনারা আপনাদের মতো করতে পারেন। আর চিনিটা অবশ্যই ক্যারামেল করা যাবে না, আর এইটা ক্যারামেল করলে কিন্তু মোটেও ভালো লাগবে না। তাই চিনি দেওয়ার সঙ্গে সঙ্গেই পানি দিয়ে দিতে হবে। উপরে সাদা ভাব এসেছে, মানে আমার শিরাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব সেই প্লেটে। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে, কারণ এটা সঙ্গে সঙ্গে জমে যায়। এটা জমানোর জন্য অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না, যেমন আমরা আগার আগার পাউডার ব্যবহার করি, এগুলো ব্যবহার করা যাবে না, এটা এমনিতেই জমে যাবে। এগুলো ফ্রিজেও রাখতে হবে না। এটা আপনারা শুধু চিনি দিয়েও বানাতে পারেন, কিন্তু যদি একটু বেশি স্বাদটা বাড়াতে চান তাহলে এগুলো ব্যবহার করতে পারেন। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার, আর সময়ও লাগে একদমই কম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে সামান্য পরিমাণ উপকরণ লাগে, যেগুলো আমাদের ঘরেই সবসময় থাকে। সবচেয়ে আমার পছন্দের একটি খাবার, আমি এটা প্রায় বানাই। এখনও এই খাবারগুলো পাওয়া যায় মেলাতে, কিন্তু দাম অনেক বেশি। সামান্য টাকা খরচ করে আমরা ঘরেই তৈরি করে খেতে পারি, একটু যদি পরিশ্রম করি। এখন আমি তুলে নেব। একদম জমে গিয়েছে, একদম মুড়মুড়িয়ে হয়ে গেছে, মুখে দিলেই মিলিয়ে যায়। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু উঠে আসছে, এখানে কোনো প্রকার যন্ত্রণা করা লাগছে না। তোলার সময় Raha আর আমি অনেকটাই খেয়ে ফেলেছি, এতটাই মজা ছিল। আমার বিশ্বাস আপনারাও খেয়েছেন, কিন্তু সেটা খেয়েছেন হাতি ঘোড়া এগুলো। আমার কাছে এরকম কোনো সাইজ ছিল না, এজন্য আমি এভাবে বানিয়েছি। আর যদি স্বাদের কথা বলি তাহলে কিন্তু একই ছিল, কোনো কমতি ছিল না। আপনারা চাইলে আমার মতো দশ মিনিটে এটা বানিয়ে খাইতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।